সূচে সুতো ভরা কিন্তু কম বেশি আমাদের সকলের কাছে একটু সমস্যার হয়ে দাঁড়ায়। বিশেষ করে একটু বয়স্ক যারা রয়েছেন, জেঠিমা কাকিমারা, তাদের চোখে যখন একটু সমস্যা হয় তখন কিন্তু সূচে সুতো ভরতে খুবই অসুবিধা হয় এবং তারা কিন্তু বাড়ির অন্যান্য সদস্যদের ওপর তখন ডিপেন্ড করতে হয় তাদেরকে, কখন তারা সূচে একটু সুতো ভরে দেবে এবং তারা তখন সেলাইয়ের কাজটা করবে। তো আজকে আমি যেহেতু সূচে সুতো ভরাটা একটা সমস্যার কারণ সকলের কাছেই, তো আজকে আমি তোমাদের সবার জন্যই সূচে সুতো ভরার কিছু টিপস শেয়ার করব, যেগুলোর মাধ্যমে কিন্তু তোমরা খুব সহজেই সূচের মধ্যে সুতো ভরে নিতে পারবে। সেটা তোমাদের সরু মুখের সূচ হোক বা মোটা মুখের সূচ হোক, দুটোর মধ্যেই তোমরা এই একই টিপ ফলো করে সুতো ভরে নিতে পারবে। তোমাদেরকে আমি আজকে একেবারে সরু মুখের যে সূচ আছে সেটা দিয়েই করে দেখাচ্ছি। প্রথম টিপসটার জন্য আমাদের লাগবে এরকম একটা কাগজ, পাতলা একটা কাগজ নিয়ে নেব এবং সেটা আমরা এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর দেখবে এই যে সূচালো মুখটা থাকে সেটা আমরা ঠিক এইভাবে ভাঁজ করে নেব। দেখো ঠিক এইভাবে সূচালো মুখটা এরকমভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর আমরা যে সুতোটা ভরবো সেটা সেই মুখের মধ্যে দিয়ে এইভাবে ধরে নেব, লম্বা করে এইভাবে ধরে নেব। দেখো ঠিক এইভাবে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো ঠিক এইভাবে ধরে নেব। দেখো সুতোটা একটুখানি ভেতরে ঢুকিয়ে নিলাম।